আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি একটু অসাধারণ হালকা ওজনের মধ্যে একটি নেকলেস সেট দেখাবো। এই নেকলেসটির ওজন হচ্ছে 14.25 গ্রাম, 14 গ্রাম 270 মিলিগ্রাম। এটা হচ্ছে 1 ভরি 3.5 আনা। আর এই যে কানের জিনিসটা ওজন হচ্ছে 4 গ্রাম 660। ওনাকে মেসিং করে দিয়েছি। এই সেটটা ক্রয় করছে আমাদের ইরশাক হোসেন ভাই। উনি বিয়ের জন্য এই অল্প ওজনের মধ্যে একটু অসাধারণ একটি নেকলেস ক্রয় করলো। তো ভাবলাম আপনাদের সামনে তুলে ধরি। তো এই কানেরটার ওজন হচ্ছে 4 গ্রাম 660, আর এটা হচ্ছে 1 ভরি 3 আনা, 14 গ্রাম 270 মিলিগ্রাম। নেকলেসটা প্রাইস রাখছি 367 দিনার নুজ, 367 হাফ কুয়েতি দিনারে। তো 367 দিনার নুজে বাংলাদেশি টাকা হচ্ছে, নেকলেসটার প্রাইস হচ্ছে 1,47,000 টাকা। এটা হচ্ছে 1 ভরি 3.5 আনা। আর কানের জিনিসটার ওজন হচ্ছে 4 গ্রাম 660। এটা বাংলাদেশি আনা হিসাবে হচ্ছে 6.5 আনার মতো। আর একটা আংটি দিয়েছি, আংটিটা হচ্ছে 2.5 আনার মতো, 1.75 গ্রাম। আংটিটা প্রাইস রাখছি 47, কানেরটা প্রাইস রাখছি 120 দিনের কুয়েতি দিনার। আর নেকলেসটা প্রাইস রাখছি 367 দিনার। তো কানেরটা হচ্ছে 120 ইন্টু 400 টাকা, অর্থাৎ 48,000 টাকা বাংলাদেশি টাকা, 48,000 টাকা। এটা 6.5 আনার মতো আছে। নেকলেসটা হচ্ছে 1 ভরি 3.5 আনা, কুয়েতি গ্রাম অনুযায়ী হচ্ছে 14 গ্রাম 270, কুয়েতি দিনারে 367 দিনার। আংটিটা হচ্ছে 1.75 গ্রাম, আড়াই আনার একটু কম। আর এটা প্রাইস রাখছি 47 দিনার। তো 47 দিনারে বাংলাদেশি টাকা হচ্ছে 47 ইন্টু 400, অর্থাৎ 19,000 টাকার মতো পড়ছে আংটিটা। আর সাথে একটা ওনাকে নাকফুল দিয়েছি, নাকফুলটা পিস রেটে ধরে দিয়েছি। তো বন্ধুরা, এই নেকলেসটা হচ্ছে 14 গ্রাম 270, কানেরটা 4 গ্রাম 660, 1.75 গ্রামের আংটি। টোটাল এখানে ওজন হচ্ছে 20 গ্রাম 660। 20 গ্রাম 660 হচ্ছে মোটামুটি 1.75 ভরি, 1 ভরি 12 আনা, 1.75 ভরি। পাশাপাশি ভাই আরেকটা মালা সেট নিল। মালাটার ওজন হচ্ছে প্রায় 8 গ্রাম, 7 গ্রাম 920 মিলিগ্রাম, প্রায় 8 গ্রাম। এটা 7 গ্রাম 920, অর্থাৎ এটা আনা হিসাবে প্রায় 11 আনার মতো, 10.85 আনা, প্রায় 11 আনার মতো। এটা প্রাইস আসছে কুয়েতি দিনারে 204 দিনার 500 পয়সা। 204 দিনার 500 পয়সা মোটামুটি বাংলাদেশি 82,000 টাকা পড়ে বন্ধুরা। 204 500 ইন্টু 400, 82,000 টাকা পড়তেছে এই মালাটা। এটার ওজন বলে দিচ্ছি প্রায় 8 গ্রাম, আনা হিসাবে প্রায় 11 আনা। কুয়েতি দিনারে 204 দিনার 500 পয়সা, বাংলাদেশি 82,000 টাকা। নেকলেসটার প্রাইস রাখছি, আবারও বলি বন্ধুরা, নেকলেসটার প্রাইস 367 হাফ, 367 টাকা নোজ। কানেরটা হচ্ছে 120 দিনার। আর আর হচ্ছে আংটিটা হচ্ছে 1.75 গ্রাম। তো টোটাল হচ্ছে এইখানে 20 গ্রাম 660। তো 20 গ্রাম 660 অর্থাৎ 1.75 ভরি, এক ভরি 12 আনা। তো বন্ধুরা, আমার দোকানের অ্যাড্রেসটা হচ্ছে সুকাল অতানিয়া, মোরগাব, Kuwait City, Kuwait City Mirqab ওয়াতানিয়া মার্কেটের নিচতলা 125 নম্বর দোকান। যারা ফেসবুক এবং টিকটক থেকে দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন, তাহলে নতুন নতুন গয়নার ভিডিও এবং গোল্ডের রেটের আপডেট পাবেন। আর যারা অলরেডি ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি হিট করে রাখবেন। তো বন্ধুরা, আজকে গোল্ডের রেট হচ্ছে 24 দিনের 100। এই যে বাইকে দিলাম 24 দিনের 100, উপরে যদি আমি লাইভ দেখাই 24 দিনের 126 পয়সা চলে। তো আমি বাইকে দিয়েছি 24 দিনের 100। আজকে হচ্ছে মঙ্গলবার 3 ডিসেম্বর 2024 সাল, মঙ্গলবার, 24 দিনের 100। তো আমি বাইক থেকে মেকিং রাখছি একদিনের 650, 24 দিনের 100, একদিনের 650 ইন্টু 11.66 পরে এক ভরি হয়। ওই হিসাবে এক ভরি স্বর্ণের দাম কুয়েতি দিনারের 300 দিনার পরে, বাংলাদেশি টাকা যেটা 1,20,000 টাকা। তবে 1,20,000 টাকা ব্যাংকের যদি 2.5% ধরেন তাহলে 1,23,000 টাকা পড়ে। তো ব্যাংকের 2.5% ধরলে 1,23,000 টাকা, ব্যাংকের প্রণোদনা না ধরলে তাহলে 1,20,000 টাকার মধ্যে আপনারা এক ভরি স্বর্ণ পেয়ে যাচ্ছেন। তো বন্ধুরা, এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন যদি প্রয়োজন হলে। যদি ফোন না ধরে অনেক সময় ব্যস্ততার কারণে ফোন ধরা হয় না, আপনারা হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে রাখবেন, আমি যখনই শুনবো আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দিব। তো বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিব। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। নাম্বার এবং শপ অ্যাড্রেস দেওয়ার জন্য, দেখার জন্য ডিসক্রিপশন বক্সে সব দেওয়া থাকবে। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।